বল মা কি খাচ্ছ?
বাদাম।
কেন বাদাম কোথায় পেলে তোমরা এখন?
গরম বাদাম।
কোথায় পেলে?
আরে সেই নীল পুজো মেলা হচ্ছে না মেলায় গেছিলাম।
কোথায় কোথায়?
আমাদের এই কাছাকাছি এখানে হয় বিশাল বড় মেলা হয়। আর বিরাট জাগ্রত মানে পুজো হয়।
মেলার নাম কি? ও সেখানে গিয়েছিলে?
হুম।
তো সেখানে গিয়ে তোমরা গিয়ে বল্টু ভাই জল খাচ্ছ কেন তোমরা? তোমাদের মেলায় কিছু কিনে দেয়নি?
আরে প্রচণ্ড রোদ্দুর না এখন ধরো কটা বাজে?
গরম লাগছে।
কটা?
এখন ধরো সাড়ে বারোটা বাজে।
ও সাড়ে
মাথার উপরে সেরকম রোদ্দুর আর সেরকম গরম। এই এসে গলা শুকিয়ে গেছে জল খাচ্ছে তাই তো?
হুম হুম।
তো মেলায় গিয়ে শুধু
মেলায় তেমন কিছু পাইনি শুধু গরম বাদাম পেয়েছি আর পেয়েছি কটন ক্যান্ডি।
কই দেখি?
বল্টু বল্টু বললো ক্যান্ডি নেবে কটন ক্যান্ডি এই যে।
ও
এ বল্টু।
বল্টুর স্পেশাল
আর
হুম।
কটন ক্যান্ডি।
আমারটা?
আর আমার জন্য বাদাম গরম গরম বাদাম এক কিলো নিয়ে চলে এসেছে।
বনি তোমার জন্য জল?
আমার কটন ক্যান্ডি?
না বনির জন্য এই তো আছে।
ও আছে আমি ভাবলাম বনির
ঠিক আছে।
হুম হুম হুম।
জন্য শুধু জল। তা আজকে কি বলো তো?
আজকে চড়ক পুজো?
চড়ক পুজো।
হুম।
চড়ক পুজোয় যাবে তো বল্টু? চড়ক পুজোয় কি কি হয় জানো?
অবশ্যই যাব চড়ক পুজো সেই কুমির বানায় কুমির আর কি সব কচ্ছপ ওইসব বানায় বানিয়ে সেগুলো কাদামাটি খেলা করবে সন্ন্যাসীরা।
কুমির কচ্ছপ।
হুম আরো অনেক কিছু হয় আজ।
আর সেই পাটা ভাঙা না কি বলে সেই পাটার উপর থেকে পড়ে সেই সব হবে অনুষ্ঠান আজকে ভালো মেলা হবে।
হুম হুম। তো সন্ধেবেলায় তোমাদের আবার মেলায়
তো সন্ধ্যাবেলা যাওয়ার ইচ্ছা আছে জানি না কতটা কি হবে। আর তাছাড়া কালকে তো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে এখন টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো কেনাকাটা করতে হবে। আর সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
বল্টু শুভ নববর্ষ মানে কি বলো তো?
সবাইকে পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখের মানে কি বলো তো?
জানি না।
নতুন বাংলা বছর শুরু।
বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো?
ইয়েস।
তো নতুন পড়তে হয় তো তুমি কি কিনে দিয়েছ আমার কিছু?
তো এইসব জামা টামা তো সব নতুন।
কি?
বনির এই জামা নতুন বল্টুর এই জামা নতুন।
বাবা রে বাবা বলে কি এই নতুন নাকি? আমার বন্ধু দর্শক বন্ধুরা সবাই জানে যে এটা নতুন কিনা।